ভাটা বন্ধ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন খেটে খাওয়া শ্রমিকরা। বিস্তারিত জানাচ্ছেন আজিজুল ইসলাম, ক্যামেরায় মাসুদ সর্দারের
দর্শক, ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আমি মাসুম সর্দার। আদালতের রায়ের মাধ্যম যে রায় এসেছে সেখানে কিন্তু বাটা বন্ধের একটা নির্দেশ হয়েছে পরিবেশ মন্ত্রণালয় থেকে। তো এই বাটা যদি বন্ধ হয়, লক্ষ লক্ষ মানুষের যে কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে, তার যাদের কর্মসংস্থান বন্ধ হবে তাদের প্রতিক্রিয়া আমরা একটু
রিপোর্টে। দেশের আটটি বিভাগের বিভিন্ন স্থানে থাকা অবৈধ ইটভাটাগুলো যাতে কার্যক্রম শুরু না করতে পারে সেজন্য সাত দিনের মধ্যে পরিবেশ অধিদপ্তর ও বিভাগীয় কমিশনারদের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
না খেয়ে মরতে হবে, তার মানে ভাড়া না চললে তো আমরা তো কাজ কাম করতে পারবো না।
আমরা না খেয়ে থাকবো আর কী করি চলবে, আমার দেশে তো কামাই রোজগার নেই।
পরিবেশ বান্ধব ইটভাটা চালু রাখা, ইটভাটাকে শিল্প হিসেবে ঘোষণা সহ পাঁচ দফা দাবিতে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করে ইটভাটা মালিক ও শ্রমিক সমন্বয়।
তো আমার মনে হয় বাংলাদেশের অর্ধেক লোক ইটের ভাটার সাথে জড়িত, ইটের ভাটার সাথে সম্পৃক্ত।
পরে জেলা প্রশাসক কার্যালয় স্মারকলিপি প্রদান করে। এতেই দুশ্চিন্তায় পড়ে ভাটা শ্রমিকরা। মিশ্র প্রতিক্রিয়া জানান ভাটা বন্ধ নিয়ে। বিভিন্ন ভাটা শ্রমিকদের সাথে কথা বলে আমরা তাদের কথাগুলোকে বিশ্লেষণ।
আমাদের এই কাজ কামে এটা ভাটাটা বন্ধ হলে আমরা খাবো কি? আমাকে তো রুজির ইনকাম সব নষ্ট হয়ে যাবে, কিছু থাকবে না। সরকারের দ্বারা একটাই দাবি আমাদের, কি ভাটাটা বন্ধ করা যাবে না।
প্রায় আটটি বিভাগে পঞ্চাশ লাখেরও ঊর্ধ্বে নারী পুরুষ ভাটায় শ্রম দেয়। সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন সাধারণ শ্রমিকরা। তারা বলেন, আমরা ভাটার উপরে নির্ভরশীল, তাই সরকারকে বিবেচনা করে ভাটাকে সচল রাখা।
এই ভাটায় শ্রমিকরা কাজ করে, এখানে নারী শ্রমিকরা আছে, অনেক নারী শ্রমিক। আমার এক বোনের কাছে শুনবো।
বন্ধ হয়ে গেলে আমাকে অনেক দুঃখ কষ্ট হবে, আমরা না খেয়ে মারবো। আমরা হলো এই পনেরো ষোলো বছর এই ভাটা করে খাচ্ছি, তাহলে আমরা এখন কি খেয়ে বাঁচবো?
ভাটা বন্ধ হয়ে গেলে আমরা এটা কি করে খাবো?
তাই সরকারকে বিবেচনা করে ভাটাকে সচল রাখার দাবি জানায়। প্রধান উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টার কাছে এ দাবি করেন খেটে খাওয়া শ্রমজীবী নারী ও পুরুষ ভাটার শ্রমিকরা।
এই রমজান মাসে এখন যদি ভাটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পথে বসতে হবে।
এই ভাটা বন্ধ হয়ে গেলে আমার মাছ ছেলে না খেয়েই মরবে। হ্যাঁ, এই ভাটার জন্য আমরা বেশি আছি, আর ভাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কি পথে বসছি।
ভাটা বন্ধ হয়ে গেলে আমরা না খেয়ে মরে যাবো, বুঝতে পেরেছেন?
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা দক্ষিণ থেকে, আমরা বেটার বেলা আইছি। ভাটা না চালু হলে তো আমরা মরে যাবো না।
হচ্ছে কেন ধরেন কাজ এই মুহূর্তে না থাকলে সামনে নামাজ, রোজার মাস, আমার ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমার ঘরে বৃদ্ধ মা আছে, রোজা থাকে, স্ত্রীর পরিবার আছে, তারপরে এদিক সেদিক কাপড় চোপড় কিনা, বিভিন্ন দিক দিয়ে আমরা দুধ পড়ে যাবো।